একটা কথা মনে রাখবেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, স্বামীর মোবাইলের ডিসপ্লেতে স্ত্রীর ছবি থাকার অর্থ এই নয় যে সেই স্ত্রীকে খুব বেশি ভালোবাসে। আপনার মোবাইলটা ওপেন করলে আপনার স্ত্রীর ছবি চলে আসে, এর মানে এটা নয় যে আপনি আপনার স্ত্রীকে বড় মহাব্বত করেন, ভালোবাসেন। আপনি কি জানেন ইঁদুর মারার ওষুধের উপরে কিন্তু ইঁদুরের ছবি থাকে, এই জন্য কি ইঁদুরকে সে ভালোবাসে? আপনারা কি বলেন, ইঁদুরকে ভালোবাসে? ইঁদুর মারার ওষুধের উপরে কিন্তু ইঁদুরের ছবি থাকে, এর মানে হচ্ছে এই ওষুধ যখন ইঁদুরে খাবে, ওষুধ খাওয়ার সাথে সাথে তার দুনিয়ার থেকে তার পরিত্যাগ করতে হবে, দুনিয়ার থেকে সে বিদায় গ্রহণ করতে হবে। আপনার স্বামীর মোবাইলের মাঝে আপনার ছবি আছে, এই জন্য যে আপনাকে সে মহাব্বত করে, আপনাকে যে সে পাইরুটি দেয়, আপনাকে যে সে মহাব্বত করে, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। ডিসপ্লেতে ছবি থাকুক অথবা না থাকুক, যদি তার মনের ভিতরে না থাকে আপনার ছবি, তাহলে এটা কখনো প্রকৃত ভালোবাসা হতে পারে না। একজন স্বামী তার স্ত্রীকে মহাব্বত করা, তার স্ত্রীকে ভালোবাসা, এটা হচ্ছে তার প্রাপ্য। আপনি তার প্রাপ্যটা আপনি তাকে বুঝিয়ে দেন। অনেক স্বামী আছে এমন যে স্ত্রীর সাথে তার কোনো ভালোবাসা নাই, মহাব্বত নাই, আন্ডারস্ট্যান্ড নাই, এটার নাম সংসার হতে পারে না। আপনি কি জানেন, একটা স্বামী, একজন স্বামী যখন রাতের বেলা যখন ঘরে আসে, ঘরে আসার পর বাবা আপনার কিছু কর্তব্য রয়েছে, আপনার কিছু দায়িত্ব রয়েছে, আপনার কিছু পাওনা রয়েছে, এই দায়িত্বগুলো আপনি আদায় করুন। আপনার স্ত্রীকে সে আপনার বাড়িতে চলে আসছে, তার দেখাশোনা করার দায়িত্ব হচ্ছে আপনার। তার খাবার খাইছে কিনা, ঘুমাইছে কিনা, সে আসলে সুখে আছে কিনা, সব কিছু পর্যবেক্ষণ করার দায়িত্ব হচ্ছে আপনার। যদি আপনি তার কোনো খোঁজ খবর না নেন, এ দিন আনেন দিন খাইতেছেন, তারে খাবার খাওয়াইতেছেন, কিন্তু তাকে একবারও জিজ্ঞাসা করলেন না তোমার স্বাস্থ্য কেমন আছে, তোমার শরীরটা কেমন আছে, একবারও জিজ্ঞাসা করলেন না। বাবা আপনি স্বামী হতে পারেন, কিন্তু আপনি আসলেই প্রকৃত পক্ষে ভালো স্বামী হতে পারেন নাই। খাবার দিলেই স্বামী হওয়া যায় না, ভরণ পোষণ দিলেই স্বামী হওয়া যায় না। স্বামী হওয়ার কিছু সিমটম, কিছু আলামত রয়েছে। এই সব কিছু যখন আপনি সুন্দরভাবে যখন পর্যবেক্ষণ করতে পারবেন, তখনই হচ্ছে আপনি আসলেই ভালো স্বামী, আপনি আসলেই বীর পুরুষ, আপনি কখনো কাপুরুষ নয়। এই জন্য মুসলমান বন্ধুগণ, স্বামী স্ত্রীর সংসারটা যেন সুন্দর হয় সেই দিকে আমাদের ফোকাস রাখতে হবে, যাতে করে আমার কোনো কথার দ্বারাতে আমার স্ত্রী যেন কষ্ট না পায়, আমার কোনো দুর্ব্যবহারের দ্বারাতে আমার স্ত্রী যেন কোনো রকমভাবে যেন আঘাতপ্রাপ্ত যেন না হয়। এই দিকে অবশ্যই আমাদেরকে ফোকাস রাখতে হবে, এদিকে অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে। খালি শুধু তাকে কাপড় দিলেন, খাবার দিলেন, ভালো ভালো পোশাক পরিধান করালেন, মজাদার খাবার তার সামনে আপনি দিলেন, এটার নাম কিন্তু ভালোবাসা নয়। মন থেকে যখন আপনি তাকে ভালোবাসা দিবেন, ভালো খাবার দেন অথবা না দেন, কাপড় চোপড় তাকে দেন অথবা না দেন, যদি আপনার মনের ভিতরে তার প্রতি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে। অনেক নারী আছে ভালো খাবার খাইতে চাই না, ভালো পোশাক পরতে চাই না, তার একান্ত ইচ্ছা হচ্ছে আমার স্বামী সে আমাকে মন থেকে ভালোবাসে কিনা। আমার খাবারের প্রয়োজন নাই, আমার ভালো ভালো পোশাকের প্রয়োজন নাই, আমার ভালো ঘরের প্রয়োজন নাই, আমার স্বামীর ভালোবাসার আমার প্রয়োজন। আজকে দেখুন অনেক বড় বড় সেলিব্রিটি যারা আছে, কোটি কোটি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মালিক, কিন্তু তার স্ত্রী তাদের সাথে সংসার করতে রাজি না। কারণটা কি? কারণ আপনি টাকার পিছনে দৌড়াচ্ছেন আর আপনার স্ত্রী আপনার ভালোবাসার পিছনে দৌড়ায়। চিন্তা করে দেখতেছে আমার স্বামীর ভালোবাসা আমি পাবো না। সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা ইনকাম করতে পারে, কিন্তু সে ভালোবাসা দিতে পারে না। তার সংসার করার চাইতে না করাটাই আমার জন্য সবচাইতে বেটার। আজকে দেখেন না আপনি, বড় বড় সেলিব্রিটি, সারা পৃথিবীর মানুষ তাদেরকে চেনে, কিন্তু তাদের ঘরের স্ত্রী থাকে না। এর মানে কি? যে একজন নারী সে শুধু চায় টাকা পয়সা চাই না, ধন দৌলত চাই না, একমাত্র শুধু সে চায় স্বামীর ভালোবাসা। আমি যখন আমার স্বামীর ভালোবাসা যখন একান্তভাবে আমি পেয়ে যাব, আমার টাকার প্রয়োজন নাই, আমার ভালো ভালো খাবারের প্রয়োজন নাই, পোশাকের প্রয়োজন নাই, স্বামীর ভালোবাসা যখন আমি পেয়ে যাব, এটাই হচ্ছে আমার প্রকৃত ভালোবাসা। এই স্বামী হচ্ছে আমার জন্য পারফেক্ট স্বামী। এই জন্য মুসলমান বন্ধুগণ, টাকা পয়সা দিয়ে সব কিছু হওয়া যায় না। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসা দিবেন, মোহাব্বত করবেন, ভালোবাসা দিবেন, এটাই হচ্ছে সর্বোচ্চ ভালোবাসা। আল্লাহ পাক আমাদের স্বামী স্ত্রীর সংসারটা যেন আল্লাহ পাক যেন ভালোবাসা দিয়ে যেন ভরপুর করে।